ধানের শীষ মার্কায় ভোট দেওয়ার জন্য সকলে আজকে প্রস্তুত। এখানে আমরা জানি যে এলাকা বিএনপির ঘাঁটি, যে কোনো সময় যে কোনো প্রতিকূলতায় এই এলাকার মানুষ সবসময় ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এবং ধানের শীষকে জয়যুক্ত করেছে। আগামী বারো তারিখে আপনারা যদি এলাকার উন্নয়ন চান, আমাদের এই দৌলতপুর ইউনিয়নের পশ্চিম কাউয়াদির এলাকা, বালুচর এলাকার রাস্তার উন্নয়ন চান, এই এলাকার মানুষের চাকরি বাকরি ভাগ্যের উন্নয়ন চান, মহিলাদের জন্য ফ্যামিলি কার্ড, পুরুষদের জন্য এই কৃষক কার্ড, এই বাস্তবায়ন করতে চান, তাহলে আপনাদের মনে রাখতে হবে আপনার আমার একটাই মার্কা, সেটা হচ্ছে ধানের শীষ। একটা দল আজকে মিথ্যা প্রচারণা করছে, তারা বলা শুরু করেছে যে যদি কেউ তাদের মার্কায় ভোট দেয় তাহলে নাকি বেহেশত তো পাওয়া যাবে। বলছে, নতুন কথা বলছে, যদি কেউ তাদের মার্কায় ভোট দেয় তাহলে নাকি কবরের আযাব শুদ্ধ মাফ হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মিথ্যা বানোয়াট কথা বলে এই এলাকার মানুষকে কোনোভাবে বিভ্রান্ত করা যাবে না। পশ্চিম কাউয়াদি এবং বালুচরের মানুষ অত্যন্ত সচেতন, তারা জানে আসলে কি করলে জান্নাত পাওয়া যায়। তাই এগুলো ভণ্ডামি বাদ দিয়ে আজকে এই ভণ্ড, এই প্রতারক মুনাফেক দল থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। আগামী দিনে
ভোট দিব কিসে?
আগামী দিনে যদি আপনারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চান, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে নির্বাচিত করতে চান, তাহলে আগামী বারো তারিখ সকালবেলায় ফজরের নামাজ পড়ে এই কেন্দ্রে এসে সারাদিন ভোট দিয়ে এই এলাকার মানুষের ভোট নিয়ে আপনারা বিজয়ের মালা নিয়ে আপনারা দাউদকান্দি উপজেলায় যাবেন। সেই।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।